আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রচণ্ড ঝড় শুরু হয়ে গিয়েছে। আজকে উবার ড্রাইভে বের হলাম মূলত মাগরিবের নামাজের পর। তো এখন মহাখালী এসকেএস টাওয়ারের সামনে আছি। এখন প্রচণ্ড ধুলির ঝড় হচ্ছে, ইলেকট্রিসিটি চলে গেছে পাশের এলাকায় দেখা যাচ্ছে। এর মধ্যে ট্রিপের জন্য অপেক্ষা করতেছি। আজকে মূলত অল্প কিছুক্ষণ ড্রাইভ করবো। মূলত আজকে ভাবলাম যে একটু রেস্ট নিব, বের হবো না, বাট তারপর মনে হলো যে না, এই সময়টা একটু কাজে লাগাই। তো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে এর মধ্যে, এই যে দেখেন গ্লাসের ওই পার দিয়ে দেখা যাচ্ছে প্রচুর মানুষ কিন্তু এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো দেখি আমি একটু ওয়েট করি। এর মধ্যে কয়েকটা কল আসছে, বাট আমার কোনো টার্গেটেড কোনো ডেস্টিনেশনের মধ্যে না। তো দেখতে দেখতে এখন চলে আসছি গুলশান একে গ্লোরিয়া জিন্সের সামনে। আচ্ছা, এর মধ্যে কিন্তু একটা ট্রিপ দিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এখান থেকে গিয়েছিলাম সেই সুবাস্তু নজর ভ্যালি এসকেএস থেকে। তো এসকেএস থেকে সুবাস্তু নজর ভ্যালি থেকে এখানে চলে আসছি। মাঝখানে নেই নেই, বাড্ডার দিকের থেকে ট্রিপ অ্যাকসেপ্ট করা খুব হেসেল, রাস্তা খুব রাশ থাকে, যাত্রীদের পিক করা, কারণ যাত্রীদের স্বভাব সুলভভাবেই মূলত তারা খুবই রিল্যাক্সিং মোডে থাকে। তো রিল্যাক্সিং মুডের কারণে দেখা যায় তাদের ট্রিপগুলো নেওয়া হয় না। I mean, আমি রিল্যাক্সিং মুড বলতে বলতে যাচ্ছি যে তাদেরকে যখন পিক করার জন্য যাওয়া হয় তারা বাসায় বসে থাকে, অনেক লেট করে ইউজুয়ালি আর কি। তো উচিত এই বিজি এলাকাগুলোর মধ্যে তাদের আগে অ্যাডভান্স একটু রেডি থাকা। বাই the way, তো নজর ভ্যালি থেকে চলে আসলাম পুলিশ কনভেনশন হল মিরপুর 13। এখানে একটা ফ্যামিলিকে ড্রপ করলাম। এখান থেকে একটু চা বিরতি দিলাম, তো গলা ব্যথা করতেছিল আলহামদুলিল্লাহ। এরপর এখানে র্যাঙ্কিন সিটি না রাকিন সিটি, রাইট, রাকিন সিটি থেকে চলে আসলাম উত্তরা দিয়াবাড়ির ভেতরে যে রাজউক অ্যাপার্টমেন্টের বা রাজউকের যে সেন্টারগুলো, এখানে একটা এসেছিল। এখানে অ্যাকচুয়ালি একজন ভদ্রলোকই আসছিলেন, সরি একটা আপু আসছিলেন এখানে, তাকে ড্রপ করলাম। তো এখান থেকে কিছুক্ষণের মধ্যে আবার বের হয়ে যাবো, একটা কল আসে কিছুক্ষণের মধ্যেই, সেটাতে চলে যাব উত্তরাতে, উত্তরা 7 নং সেক্টর বিএনএস এর সামনে। এর মধ্যে একটুখানি ভিডিও করলাম। এলাকাটা কি ছিল, কত চেঞ্জ, আপনাদেরকে এর আগে হয়তো আমি দেখিয়েছিলাম। এখানে কত গাছ গাছালি, কাশবন <laughs> অনেক কিছু ছিল, এগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তো যারা ঈদের সময় উবার ড্রাইভ করছেন বা অন্যান্য রাইড শেয়ারিং অ্যাপসগুলো ইউজ করছেন, এখন করতে পারেন। আস্তে আস্তে এখন রোজার সময় যেমন ট্রিপের একটা আকাল বা দেখা গিয়েছিল, এখন কিন্তু বেশ অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। মোটামুটি কল আসছে এবং ভাড়া মোটামুটি ভালো। তো রাস্তাও এখন মোটামুটি ফ্রি। আচ্ছা, কলাবতী এই বাড়িটা থেকেই বোধহয় নামবে, এখানে আমাকে ওয়েট করতে বললো। তা আমি এখানে ওয়েট করি। আমার প্ল্যান হচ্ছে যে এখন এই ট্রিপটা যেহেতু উত্তরা বিএনএস সেন্টারের সামনে ড্রপ করব, তো রাস্তার ওপারে হচ্ছে আমার টিম যমজ সামিয়া রাফসান জিয়াদদের বাসা, তো ওদের এখানে একটু যাওয়ার চেষ্টা করবো আর কি।
তো সব শেষ করে বাসার দিকে একটু ব্যাক করি এখন। ওদের সাথে মিট আপ হয়ে গেছে, গাড়িতে গ্যাস শেষ, মোবাইলে চার্জ নাই। কালকে আবার মুক্তাদির ভাইয়ের সাথে একটা রাইড আছে এয়ারপোর্টে, শ্যামলী ভাবিদের সাথে। তো আজকে শেষ করছি, চলেন বাসায় যাওয়া যাক।